Test series 2025 আয়ারল্যান্ডের বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ দল? অনেকদিন পরে মুশফিকুর রহিমকে দেখা যাবে টেস্টে, যেখানে মুশফিকুর রহিমকে ধরা হয় টেস্টের নির্ভরযোগ্য ব্যাটসম্যান হিসাবে। ইনজুরির কারণে তিনি টেস্টের বাইরে ছিলেন অনেক দিন। আয়ারল্যান্ড সিরিজেই তাকে দেখা যাবে প্রথম টেস্টেই। চলুন দেখে আসি এক নজরে বাংলাদেশ দলের সেরা একাদশ। Number 1, Sadman Islam, opening batsman. Number 2, Liton Kumar Das, opening batsman. Number 3, Mominul Haque, one down batsman. Number 4, Mushfiqur Rahim, wicket keeper batsman. Number 5, Najmul Hossain Shanto, middle order batsman. Number 6, Mehedi Hasan Miraz, batting allrounder. Number 7, Jaker Ali Anik, middle order batsman. Number 8, Taijul Islam, spin bowler. Number 9, Hasan Mahmud, fast bowler. Number 10, Nahid Rana, fast bowler. Number 11, Khaled Ahmed, fast bowler. সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড প্রথম টেস্ট ম্যাচ তারিখ 11ই নভেম্বর 2025, বাংলাদেশ সময় 9টা 30 মিনিট। ভেন্যু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ তারিখ 23শে নভেম্বর 2025, বাংলাদেশ সময় সকাল 9টা 30 মিনিট। ভেন্যু মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম।